আসসালামু আলাইকুম। Shifa Talks-এর নিয়মিত রাতের আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মনিরুল ইসলাম। ধনধান্যে পুষ্পে ভরা আমাদের ওই বসুন্ধরা, ঠিক যেন শিল্পীর রং তুলিতে আঁকানো এবং কবির কবিতার মতোই নওগাঁ জেলার সাপাহার উপজেলা। সাপাহার উপজেলার শিক্ষা খাত, কৃষি খাত, চিকিৎসা খাত সব মিলিয়ে যেন এটি একটি মডেল টাউন। আসুন আমরা জেনে নেই সাপাহার উপজেলার নামকরণের সংক্ষিপ্ত ইতিহাস। নওগাঁ জেলার সীমান্ত ঘেঁষা এ উপজেলাটির নাম সাপাহার উপজেলা। সাপাহার নামকরণের নিখুঁত কোনো ইতিহাস খুঁজে পাওয়া যায়নি। তবে এলাকার একাধিক প্রবীণ ব্যক্তিদের নিকট থেকে জানা গেছে, ব্রিটিশ শাসনামলে এই এলাকা হিন্দু অধ্যুষিত এলাকা ছিল। তৎকালীন সময়ে হিন্দু সম্প্রদায়ের মধ্যে শম্পারানী নামে এক সুন্দরী বাইজি তার নাচ গানে এলাকাকে মাতিয়ে রেখেছিল। অনাকাঙ্ক্ষিতভাবে সে সময়ে মুসলিম সম্প্রদায়ের এক সুফি সাধক সেই শম্পারানীর প্রেমে পড়েন। হিন্দু সম্প্রদায়ের লোকজন তখন হিন্দু মুসলিম সম্প্রদায়ের মধ্যেকার এই প্রেম কিছুতেই মেনে নিতে পারেনি। অবশেষে বাইজি শম্পাকে প্রেমের দায়ে সমাজচ্যুত হয়ে মৃত্যুবরণ করতে হয়। শম্পার মৃত্যুতে প্রেমিক সুফি সাধক পাগল হয়ে যায় এবং বাইজি শম্পার নামে কাগজে লিখে হার বানিয়ে গলায় পরিধান করে ঘুরে বেড়ায়। পরবর্তীতে পাগল সুফি সাধকেরও মৃত্যু হলে উপজেলা সদর ঈদগাহ সংলগ্ন এলাকায় তাকে কবরস্থ করা হয়। মুসলিম সম্প্রদায়ের সুফি সাধক ও হিন্দু সম্প্রদায়ের শম্পারানীর প্রেমের ইতিহাসকে স্মরণীয় করে রাখতে এলাকার নাম হয় সাপাহার। কালের আবর্তনে সেই সাপাহার থেকেই বর্তমানে সাপাহার, যা এখন আধুনিক সভ্যতার ছোঁয়ায় সাজানো গোছানো এক মিনি শহর। এছাড়াও অনেকের মতে সাপাহারের নামকরণের ইতিহাস ভিন্ন। কাহারও মতে প্রাচীনকালে এখানে এক উপজাতি বাস করত, আর তাদের খাদ্য তালিকায় প্রাধান্য পেত বরেন্দ্র এই অঞ্চলের গুইসাপ। তারা এই গুইসাপগুলিকে নির্বিচারে ধরে খেত। সাপের চামড়া দিয়ে সুন্দর সুন্দর মানিব্যাগ ও তাদের বাচ্চাদের গলার হার তৈরি করত। মূলত সেই থেকেই এই স্থানের নামকরণ করা হয়েছে সাপাহার। 244.48 বর্গ কিলোমিটার আয়তনের মধ্যে 139টি মৌজার উপজেলাটিতে গ্রাম রয়েছে 232টি। এই উপজেলার লোক সংখ্যা 2011 সালের আদমশুমারি অনুযায়ী 1,49,096 জন।
ব্রিটিশ ও পাকিস্তান শাসনামলে উপজেলাটি পোরশা থানার অন্তর্ভুক্ত ছিল। এরপর প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাসনামলে আয়তন ও জনসংখ্যার দিক দিয়ে নওগাঁ জেলার দ্বিতীয় ক্ষুদ্রতম উপজেলা 1983 সালের 2রা জুলাই হতে মান উন্নীত সাপাহার থানা হিসাবে যাত্রা শুরু করে। সাপাহার উপজেলাবাসীর শিষ্টাচার ও উন্নত মন মানসিকতার উন্নয়নের দিক হতে আর পিছনে ফিরে তাকাতে হয়নি সাপাহার থানাকে। সাপাহার থানা বা উপজেলা এখন নওগাঁ জেলার একটি সুন্দর ও উন্নত উপজেলা। বর্তমানে বাংলাদেশ সরকারের খাদ্যমন্ত্রী ও স্থানীয় সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা সাধনচন্দ্র মজুমদার এমপির ঐকান্তিক প্রচেষ্টায় একটি মডেল শহরে পরিণত হয়েছে এই উপজেলা। আধুনিক সভ্যতার যুগে আস্তে আস্তে এখন প্রায় সর্বত্রই সভ্যতার ছোঁয়া লেগে রাস্তাঘাটের উন্নতি হয়েছে। সুদূর জেলা সদর হতে মহাদেবপুর এবং জয়পুরহাট হতে পত্নীতলায় মিলিত হয়ে একটি প্রধান রাস্তা এ উপজেলার উপর দিয়ে পোরশা হয়ে চাঁপাইনবাবগঞ্জের রহনপুরে এবং রাজশাহীর গোদাগাড়ি ও রাজশাহী শহরে চলে গেছে। এছাড়াও এই উপজেলার গ্রামগঞ্জগুলোতেও লেগেছে উন্নয়নের ছোঁয়া, যার ফলে সাপাহার উপজেলায় বর্তমানে জেলার মধ্যে আলাদা একটি সুনাম কুড়িয়েছে। Monirul Islam, Shifa Talks news, Sapahar.